এটাই হচ্ছে আপনার একদম ছোট কবুতরের বাচ্চা বা কবুতরের বাচ্চার আসলে বিশেষ একটা যত্ন। আপনারা দেখেন আমাদের এই কবুতরের বাচ্চাটা অনেক দুর্বল হয়ে গেছে, দেখছেন? আমি এই যে ওদের বাবা মার খাবার দেওয়া আছে, এই খাবারের মধ্যে এক্সট্রা করে একটু ছোলা অ্যাড করে দিলাম, আর আরো একটু খাবার দিয়ে দিব এখন। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, অনেক সময় হয় কি, আমাদের এই যে কবুতরের বাচ্চা আছে না, কবুতরের বাচ্চাগুলো অনেক দুর্বল হয়ে যায়। আপনারা দেখেন আমাদের এই কবুতরের বাচ্চাটা অনেক দুর্বল হয়ে গেছে, দেখছেন? ও দাঁড়াইতে পারতেছে না। আর একটা কবুতরের বাচ্চার কখন বুঝবেন যে ক্যালসিয়াম আসলে শরীরে ক্যালসিয়ামের শর্ট হয়েছে, এটা আপনাদেরকে শিখিয়ে দেই। আপনারা যখন ও ঠোঁটে হাত দিবেন, মনে হবে ঠোঁটটা মনে হয় যেন একেবারে ভেঙে যাচ্ছে, একদম নরম ঠোঁট। এই যে দেখছেন, একদম নরম মনে হচ্ছে। তো যখন দেখবেন কবুতরের বাচ্চাগুলোর ঠোঁট বা শরীর এমন, তখন বুঝবেন কবুতরগুলো দুর্বল হয়ে গেছে। তখন এই যে ক্যালসিয়াম খাওয়াবো এখন আমি আমার কবুতরকে, ক্যালটেট ট্যাবলেট, এই যে ক্যালটেট ট্যাবলেট, এই যে খাওয়াইলাম একটা। আর ওদের বাবা মার খাবারের সাথে আমি ছোলাটা একটু বাড়ায় দিব, এক্সট্রা করে ছোলা দিব। কারণ হচ্ছে এই ধরনের দুর্বল বাচ্চা দ্রুত সুস্থ করার ক্ষেত্রে বাবা মা যদি ঠিকঠাক মতো ছোলা খাওয়ায় তাহলে ওরা তাড়াতাড়ি সুস্থ হবে। আমি এই যে ওদের বাবা মার খাবার দেওয়া আছে, এই খাবারের মধ্যে এক্সট্রা করে একটু ছোলা অ্যাড করে দিলাম, আর আরো একটু খাবার দিয়ে দিব এখন। এই যে আর একটু খাবার দিয়ে দিলাম, দিয়ে বাচ্চাগুলো রেখে দিব। আমাদের বিশেষ করে যে নিচ তালার যে বাচ্চাগুলো আছে, এই বাচ্চাগুলোরই এমন হয়েছে। তো আমরা এখন আরো দুইটা বাচ্চা আছে, ওই দুইটা বাচ্চাকেও আসেন আপনার ক্যালটেট খাওয়াই দিই। আপনারা দেখেন এই দুইটা বাচ্চাও কিন্তু একদম দুর্বল আছে, দেখছেন? তো এই দুইটা বাচ্চাকেও আমি ক্যালটেট খাওয়াই দিব। এই যে দুইটা ক্যালটেট ট্যাবলেট নিলাম, এটা কবুতরের এই যে শরীরের দুর্বলতাটা দুর্বলতাটা কাটায় দিবে, এবং ক্যালসিয়ামের যে শরীরের ঘাটতিটা আছে সেই ঘাটতিটা পূরণ করে দিবে। তো ছোট কবুতরের বাচ্চার আসলে এটাই হচ্ছে যত্ন। আপনারা আসলে অনেক সময় জিজ্ঞেস করেন না যে আপনার আমার বাসার ছোট বাচ্চা ফুটছে, এখন কি যত্ন নিব? এটাই হচ্ছে আপনার একদম ছোট কবুতরের বাচ্চা বা কবুতরের বাচ্চার আসলে বিশেষ একটা যত্ন। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।